গুড মর্নিং বন্ধুরা, দেখো আমার পুজো হয়ে গেছে। আজ বৃহস্পতিবার পুজো হয়েছে, পাঁচালি পড়া হয়নি, পাঁচালিটা পড়লেই পুজোটা কিন্তু সমাপ্ত হবে। তা দেখতেই পাচ্ছ আজ বৃহস্পতিবার, আর সকাল সকাল স্নান করে, সকাল সকাল ঘর দর মুছে বাসি কাজকর্ম করে স্নান করে পুজোটা সেরে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, তোমাদের সাথে না আমার এই পুজোটা শেয়ার করতে কেন জানি এত ভালো লাগে, জানি না কেন, আমি জানি না এই পুজো শেয়ার করতে আমার কেন এত ভালো লাগে। বাবা ভোলেনাথেরও কিন্তু পুজো হয়ে গেছে, দেখতেই পারছো মায়ের ঘট বসে গেছে। এখন যেটা বাকি সেটা হলো আমার পাঁচালি পড়া। তা এদিকে লোকনাথ বাবারও কিন্তু পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর পুজোর কিন্তু প্রচুর খুঁটিনাটি অনেক কাজ থাকে, শুধু বসলাম পুজো করলাম হয়ে গেল না, অনেক কাজ থাকে নিয়ম কানুন করে পুজো করতে হলে। তা চলো, সবে অর্ধেকটা হলো, আটটা থেকে পুজো শুরু হয়েছে, এখন কটা বাজে? ওরে বাবা, সোয়া নটা বাজে। তা চলো এখন পাঁচালি পড়ার পাঠ বাকি আছে। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি ঠাকুরের কাছে। সবার মঙ্গল করো হে ভগবান তুমি।